আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আবারও ফিরে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবার একটাই স্বপ্ন, তাই না? দাগহীন, উজ্জ্বল, টান টান আর কাচের মতন মিশ্রণ ত্বক। পার্লারে আসলে আমরা গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করি, নষ্ট না করে, খরচ না করে করেও কি এমন ত্বক পাওয়া সম্ভব না? আমি বলবো হ্যাঁ, সম্ভব। আমি আপনাদের সাথে এমন একটি জাদুকারী সিক্রেট শেয়ার করব যা আপনার ত্বকের ভিতর থেকে নতুন জীবন দিবে, অর্থাৎ নতুন ত্বক দিবে। কি ভাবছেন, এটা কি সম্ভব? চলুন শুরু করি। এখানে আমি নিয়েছি তিসি। এখানে একজনের অনুযায়ী একজন দুই দিন বা এক সপ্তাহ ব্যবহার করতে পারবে এরকম এক টেবিল চামচ নিয়েছি আমি তিসি। তিসিটাকে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে আমি এখানে পাঁচ সাত মিনিটের মতো জাল দিয়ে একটা জেল তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই তিসির জেলটা যে ত্বকের কি উপকার, ব্যবহারের করার পরে বুঝবেন কত টান টান, একবারে ত্বক করবে টান টান তিসিটা। তিসিটা যখন একটু ঠান্ডা হয়ে আসছে তখনই আমি একটা ভালো পরিষ্কার ওড়না দিয়ে বা কাপড়ের টুকরো দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। চাকনি দিয়ে ছেঁকে নিলে হয়তো বা একটু দানা দানা থাকতে পারে, সো এই জন্য আমি পরিষ্কার একটা কাপড়ের টুকরো দিয়ে এই জিনিস তিসিগুলাকে একটু ছেঁকে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে যে এটা ছেঁকে নিবেন না, ঠান্ডা হয়ে গেলে না, একটু কুসুম গরম থাকা অবস্থাতে এগুলাকে ছেঁকে নেবেন। আমাদের দৈনন্দিন জীবনে ধুলো, বালি, দৃশ্যন, স্ট্রেস আর ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করে ত্বকের বারোটা বেজে যায়। বড় মেস্তা, পিগমেন্টেশন, রুক্ষতা আর অকালে বলিরেখা এসব যেন নিত্য সঙ্গী হয়ে গেল। কিন্তু আর নয়, চিন্তা নেই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাকৃতিক সেরা কিছু উপাদান যা তৈরি করে একটি হোমমেড ফেসিয়াল তৈরি করা হয়,
বন্ধুরা, যদি সঠিক নিয়মে সঠিকভাবে এ রেমেডি ব্যবহার করেন তাহলে ত্বক হবে কাচের মতন উজ্জ্বল,
যা আপনার ত্বকের সব সমস্যা সমাধান দূর করে দিবে ইনশাআল্লাহ। তিসি, অ্যালোভেরা, গ্লিসারিন আর ভিটামিন এ ক্যাপসুল, সামান্য একটু হলুদ পাউডার, এ চার পাঁচটি উপাদান ত্বকের রক্ষাকর্তা হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। দর্শক, নিয়মিতভাবে এ ভিডিওটি দেখবেন, সঠিকভাবে দেখবেন, একটু ভিডিও কিন্তু স্কিপ করবেন না। বন্ধুরা, এবার আমি একটু তাহলে নেড়ে ছেড়ে নিচ্ছি। একটু নেড়ে ছেড়ে নিলে একটু ঠান্ডা হবে। একটু উষ্ণ কুসুম থাকা অবস্থায় কিন্তু আমি এগুলাকে নেড়ে ছেড়ে নিয়ে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু হাতে চিমটি দিয়ে হলুদ দিয়ে দিব। হলুদ পাউডারগুলো কিন্তু বেশি দেব না, তাহলে মুখ কিন্তু হলদে ভাব হয়ে যাবে। সামান্য একটু হলুদ পাউডার দিব। এই হলুদ পাউডারটা আমি কাঁচা অবস্থা কিনে নিয়ে এসে তারপরে একটু কুচি কুচি করে কেটে শুকিয়ে পাউডার করে নিয়েছি হলুদ পাউডার। এটা সেরকম হলুদ পাউডার, রান্না করার কোনো হলুদ না। অনেক সময় দেখা যাচ্ছে রান্নার হলুদটা মুখে দিলে একটু জ্বালাপোড়া করতে পারে, সো এজন্য আমি কাঁচা হলুদ শুকিয়ে নিয়েছি। সো এবার এটাকে আমি ভালোভাবে কিছু সময় নিয়ে এগুলাকে নেড়ে ছেড়ে নিব। জানেন কি বন্ধুরা, উপাদানগুলো আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। তিসিতে আছে ওমেগা ফ্যাট ফ্যাটি অ্যাসিড, যা ত্বককে টান টান রাখে, কোলাজেন প্রোডাকশন বাড়ায় এবং অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। এ তিসিতে এই ধরনের কিন্তু অনেক অনেক উপকার। অ্যালোভেরা জেল দিব। অ্যালোভেরা জেলে আছে
বন্ধুরা, এবার আমি সাথে দিয়ে দিব ভিটামিন ই ক্যাপসুল।
ত্বকের রানী, অ্যালোভেরা কিন্তু ত্বকের রানী, ময়শ্চারাইজিং করে, অ্যান্টি ইনফ্লেমেটরি, দাগ চোপ দূর করে আর ত্বককে ঠান্ডা রাখে। গ্লিসারিন ন্যাচারাল হিউমিটেক্স মানে ত্বক থেকে আর্দ্রতা হারানো আটকায়, ত্বককে নরম মসৃণ রাখে। বন্ধুরা, এই ভিটামিন ই ক্যাপসুল অ্যান্টিঅক্সিডেন্ট ভান্ডার, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষাও কিন্তু নতুন কোষ তৈরি করে আর ত্বকের উজ্জ্বলতা বাড়া। তাহলে চলুন দেখিনি আমি যেভাবে জাদুকারী ফেসিয়ালটি তৈরি করতেছি। আমাদের যে যে জিনিসগুলো লাগছে সবগুলোই কিন্তু আমি একটু একটু করে দিয়েছি। এখানে দিয়ে সবগুলো কিন্তু ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। অনেক সময় কিন্তু নেড়ে ছেড়ে নিতে হবে, কারণ এখানে যে সামান্য একটু আমি হলুদ পাউডার দিয়েছি, ভিটামিন ই ক্যাপসুল, এগুলো এটাকে এমনভাবে অনবরত নাড়তে হবে। হলুদটা যেহেতু তিসি যে জেলটা সেটার সাথে মিক্স হয়ে যায়, একটু দলা দলা বেঁধে থাকার সম্ভাবনা থাকে। যদি ভালোভাবে না রাখতে পারেন, ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা হয়তো অবাক হবেন, কিন্তু এই সহজলভ্য জিনিসগুলো আপনার ত্বকের জন্য কতটা উপকারী তা সেটা ভাবতে পারবেন না কতটা উপকার এই জিনিসগুলো। ভিটামিন ই ক্যাপসুল এটাও নিয়ে নিয়েছি। সবগুলো নিয়ে এই অ্যালোভেরা জেল, তারপরে অ্যালোভেরা ঘরে যে ন্যাচারাল জেলটা সেটা দিয়েছি, আর ভিটামিন ই ক্যাপসুল একটা দিয়েছি, আর এখানে গ্লিসারিন দিয়ে এবার আমি হাতে হাত মুখ গলা
নিচ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অবশ্য ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। ফেস ওয়াশ না থাকলেও অন্তত কুসুম গরম পানি দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। মুখ হাত পা ধুয়ে গলার নিচ দিয়ে ধুয়ে তারপরে এটা গোসলের আগে এই ফেসিয়ালটি আমি দিয়ে নিব। গোসলের কমপক্ষে এক ঘন্টা আগে দিতে হবে। এগুলাকে আমি ভালোভাবে হাত মুখে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট ফেসিয়াল করব, অর্থাৎ মাসাজ করব। মাসাজ করে আমি পনেরো থেকে বিশ মিনিট এটাকে এমনি মুখে এবং হাতে রেখে দিব। তারপরে আবার যখন শুকিয়ে আসবে তখনই আমি আবারও এক পর্ব মুখ এবং হাতে দিয়ে রাখবো। দেওয়ার পরে যে অংশটি আছে, যেগুলি আছে সেগুলাকে আমি নর্মাল ফ্রিজে রেখে আমি এক সপ্তাহ ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। আর এই যে দেখেন, এবার আমি বিশ মিনিট পরে মাসাজ করে তারপরে হাত মুখ নিয়ে আসছি। দেখেন কতটা উজ্জ্বল আর কতটা গ্লোয়িং হয়েছে, বিশ্বাস করার মতো না। এই তিসি যে এত রকমের ফর্সা হয়। তো এ হলো আমার আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, আবারও হাজির হবো। আল্লাহ হাফিজ।